হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। গলা ভেঙে গেছে।
ইনটেক।
এটা আপনার হচ্ছে ভিডিও ছাড়ছিলাম কিছুদিন আগে, গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটি চলে যাচ্ছে হচ্ছে আপনার সাভারের দিকে। আর এ হচ্ছে আপনার গাড়ির নাম্বার ছিল চট্টগ্রাম মেট্রো নাম্বার। আর গাড়িটি 3 পাট কাগজ, আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি 3 পাট কাগজ থাকবে, 100% অনলাইন শো থাকবে। এরকম হইলে আমি গাড়ি কিনি, তারপরে বেচার প্রশ্ন। আর গাড়িটি মোটামুটি কন্ডিশন ভালোই ছিল। তো আর যারা শুধু ওই মডিফাই চাচ্ছেন তারা মডিফাইয়ের জন্য কল দিয়ে অর্ডার দিবেন, তারপরে হচ্ছে মডিফাই হবে যে ফুল গাড়ির কাজ, যেটা 1.5 মাস সময় লাগবে, আগে টাকা অ্যাডভান্স করা লাগবে, তারপরে কাজ শুরু হবে। আর এগুলো যারা স্পোক চাকা দিয়ে যেগুলো দেখবেন, এগুলো আপনার হচ্ছে আমরা রেডি করে তারপরে আমাদের একটা পর্তা রাখে তারপর আপনারা দাম দিব, সেইভাবে আর কি বিক্রি হবে আর কি। যে ভাই এই দাম আপনারা এইভাবে হলে নিতে পারবেন। আর যারা মডিফাই চাচ্ছেন তাদের অর্ডার দেওয়া লাগবে। এই মডিফাই গাড়ি কয়টা করে নিয়ে আমার কল আসে মনে করেন দিনে 500টা, কথা খরচ করা লাগে, কথা বলতে বলতে গলা শেষ, আর এই বিক্রি হচ্ছে না একটা।
ফয়সাল ভাই, এই লুকিং গ্লাসটা এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন। আর ওই যে এখানে যে সিগন্যাল লাইটটা, এখানে সিগন্যাল লাইটটা একটু ইয়ে পেঁচায় দাও, ওইভাবে দিলে ভেঙে যাচ্ছে, ওইভাবে দেওয়া যাবে না, ওইভাবে দিলে ভেঙে যাচ্ছে।
এভাবে
কি জানি এর আগে বললো ভেঙে গিয়েছে, একটু টাইট করে দাও।
সমস্যা হবে না,
আর তো ভাঙার কথা না, তারপর বললো ভেঙে গেছে। আচ্ছা এই এখানে যে সিগন্যাল লাইট ইয়ে দিয়ে দিছি,
দু একটা অ্যাক্সিডেন্ট হয়, বুঝছেন? ওগুলো পেঁচাই দিই, একটু ধরেন পেঁচাই দিই।
হ্যাঁ পেঁচায় দাও, এখান থেকে পেঁচায় দাও একবারে।
ওখান থেকে না, এখান থেকে দেবো,
এটা লাইন টাইন কিছু আউট করা হয়নি, ঠিক আছে? এই যে নাট টাট সব আছে, জাস্ট এটা ঢোকাবেন এইভাবে।
এখান থেকে দেন ভাই।
হ্যাঁ দাও, হাতে পাবে না তো,
এটা পাইলে ওটা পাচ্ছে না কেন?
হ্যাঁ না দাও, হয়েছে।
আচ্ছা দেন,
আর কি ক্লাসটাও, আর ব্রেকটা একটু লুজ করে দাও, ব্রেকটা লুজ করে দিয়ে
ব্রেকটা লুজ করে দিই, ব্রেক সরেন, ব্রেকটা লুজ করে দিন,
আরে এটা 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 এটাকে মেরে দাও, এটাকে মেরে দাও।
সরেন।
চেষ্টা করি যতটুকু পরিমাণ সম্ভব যত্ন সহকারে নিজের থেকে প্যাকেট করে দেওয়ার জন্য। এরপরেও ভাঙে না কোনো কিছুই। একটা সিগন্যাল লাইট দুই পাশের এক পাশে ভাঙলে ভাঙতে পারলো, ভাঙলে ভাঙতে পারে।
এটা আপনার হচ্ছে আমারও হাতেও নেই, আপনার হাতেও নেই। তাহলে এমনি মেয়েদের কোনো সমস্যা হয় না, এই হয় ওই সিগন্যাল লাইট ভাঙে, হয় এটা ভাঙে না এটা ভাঙে, আর না কোনোটাই ভাঙার কোনো জায়গা নেই। আর পেছনে তো খুলেই দিয়েছি। আর এটা ব্রেকটা ইয়ে করে, ব্রেকটা লুজ করে এটা একটু ইয়ে করে দাও। তো ভাই এখানে আছে অ্যাডজাস্টিং নাট, ঠিক আছে? এই যে অ্যাডজাস্টিং নাট, নাট যত লুজ দেবেন মানে উপরের দিকে উঠবে তত হচ্ছে আপনার ইয়ে হবে আর কি। এটা আপনি দেখলেই একটু ক্যালকুলেশন করলেই বুঝতে পারবেন কীভাবে টাইট হয়, মেকানিক বাড়ি দেওয়া লাগবে না। আর এখানে যে নাট টাট কিছু টাইট করিনি।
হ্যাঁ দেখাই দেন, আমি তাহলে মেরে দিচ্ছি, দেখাই দেন।
তো এই ভিডিওটা আমি ভাইয়ের কাছেও শেয়ার করবো এবং ছাড়ছিও।
এই যে ক্লাস শেষ, এই যে দেখেন ক্লাসের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্রেক ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এবারে মেরে দাও।
এটা শুধু একটু টাইট নিতে বলবেন।
আর কাগজ, হ্যাঁ কাগজ চাবি আলাদাভাবে, মানে দুইটা লট গেল আর কি। একটা গাড়ি কাগজে যে স্লিপ দিচ্ছি দেখবেন, একটা গাড়ি আর দুই নম্বর হচ্ছে একটা হচ্ছে পলি, দুইভাবে গেল আর কি। তো গাড়িটি বিক্রি করলাম হচ্ছে 75,000-এ। যারা এরকম কন্ডিশনের অরিজিনাল গেটআপে গাড়ি নিতে চাচ্ছেন তারা কল দিতে পারেন, অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল আমাদের ঠিকানা, জেলা চুয়াডাঙ্গা, থানা আলমডাঙ্গা। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছে মাত্র 10,000 টাকা যেমন ভাই অ্যাডভান্স করছে, বাকি টাকা কুরিয়ারে কন্ডিশন লিখে দিয়েছি, ওখানে যেয়ে কন্ডিশনের টাকা দিলে আপনার এরা গাড়ি দিয়ে দিবে, টাকাটা দিলে গাড়ি দিবে না, ঠিক আছে। গাড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল, গলারও যে অবস্থা কথাই বলতে পারছি না, অনেক অবস্থা খারাপ। কাল সকালে উঠে কথা বলতে পারবো কি ঠিক নেই মনে হচ্ছে। সাইলেন্সারটা কিন্তু খুবই ফ্রেশ ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিও ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজড গাড়ির আপডেট কোনো ভিডিও, নতুন নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে, নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।